এই যে মাছ ঢালতাছি, তোমাকে ভাগ তোমরা সমান করে বুঝে নেবে।
আচ্ছা তুমি তুমি ভাগ করে দাও ভাই, তুমি ভাগ করো।
ভাগ করে দিতেছি আমি। আচ্ছা আমি দিতেছি ভাগ করে।
কম বেশি করবে না ভাই।
আচ্ছা কম বেশি করব না।
কই দিয়া কই দিয়া গাবলাই উঠানো
এই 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 এটা এটা লাগে, এটা খানে কর আগে।
থাও আমি টাই দিই, আমি টাই দিই, ওইটা থাও।
আরেকটা
হুম
বালতি ওইটা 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 ওইটা
দেন সমান ভাগ করবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনজন মানুষ মারছি, তিনজন মানুষ একদম একবার সমান ভাগ করে নেব।
এই আমার জন্য কম না দেন, আমরা যেন কম দিয়েন না।
না কেউ কম দিব না।
হুম তাহলে আপনি আপনি টাকি মাছের দায়িত্ব নিছেন?
আল্লাহর রহমতে সমান করে দিব। হ্যাঁ আমি টাকি মাছের দায়িত্ব নিছি।
আর আপনি কই মাছের?
কই কই।
আচ্ছা দেই কে অ্যাকুরেট ভাগ করতে পারে।
ওই তো ওই তো গেল গেল গেল।
যাস না।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
হ্যাঁ কাহিনী কাকা তিন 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 ভাগ করতেছি, তিনজনে মারছি যে খারাপ হয়েছে একটা।
ও কাহিনী বলে শুটিং মুটিং শেষ না, ভালো হয়েছে। হ্যাঁ,
দেহ চিন্তা না করে কি করে
এখানে মাছের তিন ভাগ হইতাছে। হ্যাঁ
কই মাছ নিয়ে
ওই কিছু মাছ তো মরে সাদা হয়ে গেছে গা।
সমস্যা নাই হোক, ওটা ভর্তা বানাইবেন, এটা সমস্যা নাই।
ওই মারাডি দিয়ে না?
হ্যাঁ ওই যাইতেছে দিকে।
হ্যাঁ, ওই যে ফাঁস পাতা দিয়া, ফাঁস পাতা দিয়া কাটা কুটা ফালিয়ে, কি এর কাটা কুটা ফালে খালি অমনি খালি মাছ,
এটা এটা মাছ নষ্ট হয় নাই তো। এই যে বড় কই, বড় কই, বড় কই, আর এই যে একটা,
এই যে দিলে বেলে
এই যে
হুম
পাতা ধরো মাছ না দি কুশাল।
ছোটটা খালি পাইকারি দিলে হইব।
চাপিয়ে দাও
ওই যে আপনার পিছে দুইটা আছে।
তাহলে বাকি অ্যাকুরেট করতেছেন না কারো পক্ষে বেশি টান?
আচ্ছা দেহি
না না না, অ্যাকুরেট অ্যাকুরেট,
অ্যাকুরেট।
কিরম করতাছি।
কোনো পক্ষ নাই।
এই যে একটা মামা, এই যে একটা
ওকে ওকে।
এটা যেহেতু তোমার এটা এভাবে দিয়ে দিই,
এই চাই গেল
কোনো পক্ষ নাই। হ্যাঁ ঠিক আছে, বিচার
হুম নিরপেক্ষ।
উড়ে যায়
বিচার বিচারি
হ্যাঁ
উড়ে আমার দেখে না আর বাংছে ভালো।
এ মাছের এটা বেশি মনে হয় না?
হ্যাঁ
এটা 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 একটু টাকি মাছ বেশি মনে হয় না?
অ্যাকুরেট আছে।
দেখেন আপনারা নিবেন ই করে সিস্টেম করে।
এত পেট না গো, খরার দিন।
ওই পাতলে নিচে
দুইটা আছে নে।
ওই একটা, ওটা ওটা এটাই দে,
না আমার কাল লাগবো না
এটাই দে। হ্যাঁ ওটা কি দে, এটাই দে, এটাই দে, এটাই দে। হ্যাঁ
হুম
হ্যাঁ দে যা।
বাঘ শেষ হলে কইবেন, ওই যে ওডিও তিন ভাগ করবেন, ওই পলিথিনের যে তিন ভাগ করবেন, ডালেন।
হুম,
পলিথিনের দিয়ে একজনে নিলে ভালো।
না না, তিন ভাগ করেন,
তিন ভাগ করেন, তিন ভাগ করেন ওটা।
না না না
তিন ভাগ সমান তিন ভাগ। কি কাকু ঠিক আছে?
না, ঠিকই আছে, এক নামের উপরে।
আপনি তো কাকু সেই করছেন, মাগনা বানাইছেন।
হ্যাঁ বুঝতে হবে।
আচ্ছা বুঝলাম। হ্যাঁ একবার তিন ভাগ করেন, ওই যাতে তিন ভাগ করে এরপর উড়াই দিবেন এনে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা তুমি আর দিও না।
হ্যাঁ
না
হ্যাঁ হ্যাঁ, দে দাঁড়া চিনি ছাড়া।
হ্যাঁ চিনি ছাড়া যে দেও জাল।
চিনি ছাড়া না,
হ্যাঁ তিন ভাগ হবে এখন।
হ্যাঁ
জোস বিষয়টা অ্যাকুরেটে দেখেন তো আপনারা, কোনো তো কম বেশি হয়। ওটা তাহলে কম মনে হয় না ওই কোনারটায়। হ্যাঁ এবার দেন, এই ইমান ভাই ঠিক আছে, এবার দেন তিনেতে দেন,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দেন দেন দেন,
দে লারা একটা, এই কোনা দিলে একটা।
দে দে জামাই আইসো, মুলার দিন আইসো না বাবা।
আহারে খাওয়াইতাম।
বুঝলে পাতে দিয়ে হারলাম না।
হবে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পনেরো দিন ধরে আইসি।
ওই যে একটা
দিছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো শেষ।
ওই যে একটা ওই যে
দাঁড়ান এবার শেষ হয়েছে
এখন
হ্যাঁ
তাইলে। এই দাঁড়ান, উঠেন, দাঁড়ান।
কম বেশ হইলে আপনারা কেউ আমাকে দোষ দিয়েন না।
এখন বাঘ ঠিক মতো করছেন আপনি?
হ্যাঁ ঠিক করছি।
ঠিক মতো করছেন?
Hundred percent.
এ কাকু আপনারা এদিকে আসেন, আপনি তৃতীয় পক্ষ, আপনি তিনটার দিকে তাকিয়ে দেখবেন অ্যাকুরেট বাঘ হয়েছে কিনা।
কন ওইসে বাবা।
ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
মিশা কথা কইেন না।
হ্যাঁ এবার এবারে আপনি দুজন কাছাকাছি আসেন।
না মিছা কথা কব না।
এই হচ্ছে দুইজন, হ্যাঁ মানে দুইজন হলো বাগিদার।
হ্যাঁ
এখন আপনারা প্রথম যেটা যেটা ভাল লাগে সেটা উঠান নিজ হাতে, যার যেটা ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
শিওর
হ্যাঁ শিওর।
হ্যাঁ শিওর, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
যার যেটা ইচ্ছা।
ওটা একটু ধাক্কা দেন দিকে। হ্যাঁ উঠান, এবার যেটা ভাল লাগে।
হুম, কোনটা দিন, কোন কোন কোনটা নিবেন?
দেশে গেল মরাডি এমনি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওটা লই লইলো। আচ্ছা হ্যাঁ এবার আপনি পালা, যেটা ভাল লাগে।
নিলাম, এটাই নিলাম, এটাই নিলাম।
আচ্ছা না,
গরিব মানুষ, গরিব
আচ্ছা
গরিব মানুষ হিসাবে
মানুষ হিসেবে এটাই নিলাম।
আচ্ছা
ওই একটা বসে।
এই যে পড়ছে একটা।
হ্যাঁ এক বছর উঠাই দিব, সমস্যা নাই। তাইলে এই দুইজন দুইজনটা দিয়া এই বাগাটা হইলো আমার।
এই নাও। এইটা এখন আপনি।